তুলা রাশি দশ মাইনাস পনেরো জানুয়ারি, শনির বিষদৃষ্টি। আপনার ঘরেই কি কালসর্প ঢুকছে? সাবধান। নমস্কার, আমি আপনাদের বন্ধু মিঠুন। আজ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমি এমন এক সত্য নিয়ে এসেছি যা শুনে হয়তো আপনার শরীরের রক্ত হিম হয়ে যেতে পারে। তুলা রাশি মানেই ভারসাম্যের প্রতীক, কিন্তু আগামী দশ থেকে পনেরোই জানুয়ারি আপনার জীবনের সেই ভারসাম্য সম্পূর্ণ তছনছ হয়ে যাওয়ার যোগ তৈরি হয়েছে। আমি কেন বলছি এই ছয় দিন আপনার জন্য মৃত্যু ফাঁদ হতে পারে? কেন বলছি আপনার খুব কাছের কেউ আপনার খাবারে ধীর গতির বিষ মেশানোর মতো চক্রান্ত করছে? আপনারা কি জানেন আকাশমণ্ডলে গ্রহদের এমন এক বিরল যোগ তৈরি হয়েছে যা তুলা রাশির জাতকদের সর্বশান্ত করে দিতে পারে? ভিডিওটি টেনে দেখবেন না, কারণ আমি আজ প্রতিটি তারিখের এমন কিছু রহস্য ফাঁস করব যা শুনলে আপনি চমকে উঠবেন। ভিডিওর মাঝে আমি বলবো সেই বিশেষ ব্যক্তির কথা যার নাম আপনার অজান্তেই আপনার পতনের কারণ হচ্ছে। আর ভিডিওর একদম শেষে আমি দেব সেই গোপন কবচ বা প্রতিকার যা না করলে এই সপ্তাহ আপনার জীবনের শেষ ভালো সপ্তাহ হতে পারে। কেন তুলা রাশির ভারসাম্য এবার ভেঙে চুরমার হবে জানতে হলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। বিস্তারিত দৈনিক ভবিষ্যৎবাণী ও নাটকীয় গল্প। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, খড়গের ওপর চলা ভারসাম্য। তুলা রাশির অধিপতি শুক্র। আপনারা প্রেম, সৌন্দর্য এবং বিলাসিতা ভালোবাসেন, কিন্তু আপনাদের সবচেয়ে বড় সমস্যা হল না বলতে না পারা। আর এই না বলতে না পারার দুর্বলতাকেই এই সপ্তাহে আপনার শত্রুরা ঢাল হিসেবে ব্যবহার করবে। আপনি ভাবছেন আপনি সবাইকে খুশি রাখছেন, কিন্তু আসলে আপনি নিজের অজান্তেই নিজের কবর খুঁড়ছেন। দশই জানুয়ারি, আয়নার আড়ালে অন্য মুখ। গল্প ও বিস্তারিত। দশ তারিখ সকালে আয়নার সামনে দাঁড়িয়ে যখন আপনি নিজেকে দেখবেন, জানবেন আপনার পেছনে একটি অদৃশ্য ছায়া দাঁড়িয়ে আছে। কর্মক্ষেত্রে আজ আপনার ডেস্কে রাখা কোনো জিনিস এদিক ওদিক হতে পারে। নাটকীয় মোড়। ধরুন আপনি কোনো জরুরি মিটিংয়ে আছেন এবং হঠাৎ দেখলেন আপনার ফোন থেকে কাউকে এমন মেসেজ চলে গেছে যা আপনি লেখেননি। ডিজিটাল হ্যাকিং বা আপনার চরিত্র হননের এক ভয়ঙ্কর খেলা আজ শুরু হবে। ভয়ঙ্কর দিক, মানহানি এবং সামাজিকভাবে অপমানিত হওয়ার প্রবল যোগ। প্রতিকার, সাদা চন্দন কপালে লাগিয়ে বাড়ি থেকে বেরোন।
এগারোই জানুয়ারি শয়নকক্ষে ষড়যন্ত্র। গল্প ও বিস্তারিত। তুলা রাশির জাতকরা সম্পর্কের ওপর খুব ভরসা করেন, কিন্তু এগারো তারিখ রাতে আপনার নিজের ঘরের দেওয়ালগুলো যেন আপনার দিকে ধেয়ে আসবে। আপনার জীবনসঙ্গী বা খুব কাছের বন্ধু এমন কোনো আচরণ করবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। নাটকীয় মোড়, মধ্যরাতে হঠাৎ কোনো পুরনো কথা নিয়ে অশান্তি শুরু হবে। মনে হবে আপনার ঘরে আপনার কোনো অধিকার নেই। আজ ঘরের আলমারি বা লকার ভালো করে চেক করুন, কোনো মূল্যবান জিনিস কি খোয়া গেছে? ভয়ঙ্কর দিক, দাম্পত্য কলহ থেকে আইনি বিচ্ছেদ পর্যন্ত পরিস্থিতি গড়াতে পারে। প্রতিকার, বাড়ির প্রধান দরজায় সামান্য সর্ষের তেল ঢালুন। বারোই জানুয়ারি সোনার হরিণের মায়াজাল, আর্থিক ক্ষতি। গল্প ও বিস্তারিত। আজ আপনার কাছে এমন এক ফোন কল বা ইমেল আসবে যা আপনাকে কয়েক কোটি টাকার স্বপ্ন দেখাবে। লটারি বা বিটকয়েন বা শেয়ার বাজারের নামে আপনাকে প্রলুব্ধ করা হবে। নাটকীয় মোড়, এক মায়াবী নারী বা পুরুষের মাধ্যমে আপনার কাছে এক বিশাল ব্যবসার প্রস্তাব আসবে, কিন্তু সাবধান, এটি আসলে আপনাকে পথে বসানোর পরিকল্পনা। তুলা রাশির জাতকরা আজ কোনো কাগজে সই করলে বুঝবেন আপনার সম্পত্তি আজ থেকেই অন্যের হয়ে গেল। ভয়ঙ্কর দিক, জমি বাড়ি হাতছাড়া হওয়ার ভয়। প্রতিকার, অনাথ আশ্রমে বা কোনো গরিব মানুষকে দই বা চিনি দান করুন। তেরোই জানুয়ারি শনির বিষদৃষ্টি ও পথ দুর্ঘটনা। গল্প ও বিস্তারিত। এই দিনটি সবচেয়ে ভয়ঙ্কর। ঘর থেকে বেরোনোর সময় বারবার বাধা আসবে। বিড়াল রাস্তা কাটা বা কোনো অশুভ সংকেত আপনি পাবেন। নাটকীয় মোড়, আজ ভ্রমণের সময় আপনার গাড়ির চাকা বা ব্রেক ফেল করার মতো পরিস্থিতি হতে পারে। আপনি যদি একা কোথাও যান তবে জানবেন আপনার ওপর কারো কুনজর আছে। আজ কোনো অজানা জায়গা থেকে আসা খাবার একদম খাবেন না। ভয়ঙ্কর দিক, রক্তপাত এবং হাড় ভেঙে যাওয়ার মতো দুর্ঘটনা। প্রতিকার, হনুমান চালিসা পকেটে রাখুন এবং গাড়িতে ওঠার আগে ওম সং শনৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন।
চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির অন্ধকার উৎসব। গল্প ও বিস্তারিত। দিনটি মকর সংক্রান্তি হলেও তুলা রাশির আকাশে আজ দুর্যোগের মেঘ। আজ তিল দান বা পুণ্য স্নানের মাঝেও আপনার মন পড়ে থাকবে কোনো এক হারানো জিনিসের ওপর। নাটকীয় মোড়, আজ কোনো এক তান্ত্রিক বা অসাধু ব্যক্তি আপনাকে ভুল পথে চালিত করতে পারে। আপনার পরিবারে কারো হঠাৎ শরীর খারাপ হয়ে অক্সিজেন নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ভয়ঙ্কর দিক, প্রিয়জনের মৃত্যু সংবাদ বা কঠিন কোনো রোগের খবর আসা। প্রতিকার, গঙ্গা স্নান করে গায়ে হলুদ রঙের পোশাক পরুন এবং অশ্বত্থ গাছের নিচে মাটির প্রদীপ জ্বালান। পনেরোই জানুয়ারি বিচারকের কাঠগড়ায় তুলা রাশি। গল্প ও বিস্তারিত। সপ্তাহের শেষ দিনে আপনাকে আপনার কাজের হিসেব দিতে হবে। গত পাঁচ দিনে আপনি যা যা হারিয়েছেন তা কি ফিরে পাবেন, নাকি আরও গভীরে তলিয়ে যাবেন? নাটকীয় মোড়, কর্মক্ষেত্রে বসের সাথে বা ব্যবসায়িক পার্টনারের সাথে আপনার এক রক্তক্ষয়ী তর্ক হবে। পরিস্থিতি এমন হবে যে আপনাকে হয়তো হাত জোড় করে ক্ষমা চাইতে হবে কোনো না করা ভুলের জন্য। ভয়ঙ্কর দিক, চাকরি হারানো বা ব্যবসা লাটে ওঠার পরিস্থিতি। প্রতিকার, কালো গরুকে রুটি খাওয়ান এবং লোহার কোনো বস্তু দান করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও বন্ধুরা, তুলা রাশির ওপর শনির এই সাড়ে সাতি বা অশুভ দৃষ্টি থেকে বাঁচতে হলে শুধু সাধারণ প্রতিকারে হবে না। আপনার জন্মকুণ্ডলীতে শনি বা রাহুর অবস্থান কি তা না জানলে আপনি অন্ধের মতো হাতড়াচ্ছেন। তুলা রাশির জন্য এই সপ্তাহটি একটি অগ্নি পরীক্ষা। আপনার জীবনে কেন বারবার বাধা আসছে? কেন টাকা থাকছে না? কেন প্রিয় মানুষটি শত্রু হয়ে যাচ্ছে? এই সব সমস্যার সমাধান আপনার জন্মছকের মধ্যে লুকিয়ে আছে। বিশেষ ঘোষণা: ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী এবং আপনার হস্তরেখা বিচার করার জন্য নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদের বন্ধু মিঠুন, সবসময় সত্য কথা মুখের ওপর বলি। তাই মনে রাখবেন, আমার এই সার্ভিসটি একদমই ফ্রি নয়। ব্যক্তিগত বিচার করার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বা পারিশ্রমিক দিতে হবে। যারা মনে করেন ফ্রিতে জেনে নেবেন, তারা দয়া করে সময় নষ্ট করবেন না। আমি আপনার জীবনের সঠিক দিশা দেব, তবে তার জন্য আপনাকে দক্ষিণা দিতে হবে। আজই বুকিং করুন, কারণ এই খারাপ সময় থেকে আপনাকে একমাত্র আপনার জন্মছকই রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে বন্ধুদের সতর্ক করুন।
ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।